কি?
সুজন।
হ্যাঁ, জোরে বলন।
সুজন। সুজন।
শহীদুল।
সুজন।
নাম কি সুজন? হ্যাঁ, কি হয়েছে কন? নাম কি আবার কন, নাম কি?
সুজন।
সুজন। কি করছে কন?
কালে আমার নাম বেঙ্গায়।
হ্যাঁ,
বাকু মামা কালে বাকু
কে কয়? স্পষ্ট করে কন, কি কয়?
আমার নাম ধরে বেঙ্গায়।
কার নাম ধরে বেঙ্গাই?
আমার নাম।
মামার নাম? তা মামার নাম ধরে বেঙ্গা দিকে কি হয়েছে? আব্বার নাম লয় না? আব্বার নাম লয়?
তোমার নাম কি?
লয়। তুমি আর আর কি করছো?
হ্যাঁ,
তুমি আর আর কি করছো? কে লে নাম লয়?
এখন মারেন ইয়ে খালি ইয়ে এখন মারেন খালি আর আসলে লোকে কিছুতে ধাক্কা দিছে।
হ্যাঁ, তোমার তোমার খালি মারে নাকি?
জি।
তোমার কিছু করে তোমার খালি
মারে।
কেন মারে?
সেবুদ্দিন ভাইয়ে।
হ্যাঁ,
সেবুদ্দিন ভাইয়ে।
কেন মারে?
সেবুদ্দিন ভাইয়ে।
নাম কি?
সেবুদ্দিন।
সাইফুদ্দিন মারে। তুমি তো, তোমার নামে তো অনেকই আছে, বিচার আছে, তোমার নামে অনেকগুলো বিচার আছে। এই সময় তোমার কি কইলাম, তুমি কি কইছো? আর করতে না কইছো না? কইছো নি?
ও তো প্রথম হচ্ছে ইয়ার।
হ্যাঁ,
প্রথম হচ্ছে ইয়ার, ইয়া না কিছু করেনি।
কি করছে?
প্রথম ইয়া মারছে আর।
হাতে হাতে তোমার ফটো মারছে না?
জি।
হ্যাঁ, এদিকে আইও। হুম, এদিকে আইও। তুমি কি করছো রে? জোরে বলো।
আদু কাদের কয় এত বাপা আয়েশা বাক্কু মামা ওই গুণ দোনো ইয়া করে বাক্কু মামা। এবারে অত আদু কাদের কয় এত বাপের নাম কি জানো? সাইফুল। তো এবারে কয় সাইফুল ডিয়া, সাইফুল ডিয়া এতে কয়। আবার আরে
আটে এখন
হ্যাঁ,
গাইলেছে
আটে এখন জি না।
কোন?
আদু কাদের শুনছি, আবার গাইলেছে
আচ্ছা, এর আব্বার নাম কি?
সাইফুল আরে বাদে আর জানি না, আর বাদে দিছে আব্দুল কাদের ভাইয়ে।
কারা বাতায় দিছে?
আব্দুল কাদের ভাইয়ে।
আব্দুল কাদের বাতা ভাইয়া বাতায় দিছে না?
জি।
তুমি জানো না
জি না।
এতে জানতো না আদু কাদের কই দিছে।
আব্দুল কাদের কয়ে দিছে? এই যে ছোট মানুষ না, এর বয়স কি বেশি নেই? আর তুমি
জি না হুজুর হাতে আবার আর মারে গাইলেছে
আল্লাহ কি মারে?
গাইলানু।
হুজুর গাইলেছে আদু কাদের এগুলো দেখছে।
কারা গেলেছে?
আরে
না, গাইলানু।
হ্যাঁ,
ওই গাইলে না আরে
গাইলানু আর
হাতের মা, হাতের হাতের মা, হার মা হাতের মারলে মার নাম লে গালি দিছ নি?
আসামি তো এক নম্বর আব্দুল কাদের।
না, জি না।
যা দে এনে এনে করে
হ্যাঁ হ্যাঁ, আসছে কি করে কি? হাতের মার নাম লইছ নি তুমি?
জি না।
হ্যাঁ,
আমার নাম ধরিনি।
হাতের মার নাম লইছ না?
জি না।
এই
হুজুর কি গাইলেছে আমরা বুঝি না, তো কি গাইলেছে
বাবু না।
কি বললেছে?
কি গাইলেছে আমরা বুঝি না।
এত এত বাড়ি কি ইয়াত নাকি নোয়াখালী নি?
জি না।
তাই হাতে না হাতে গালি তুই বুঝছ নাকি? কি গালি দিছ বলো?
তাতে কেন
আপনার নাম কি সুমন না?
সুজন।
বেটার নাম নাম কি?
সুজন।
সুজন।
আব্দুল হালিম সুজন।
হ্যাঁ, তোমার নাম কি?
আব্দুল হালিম সুজন। সাইফুদ্দিন।
সাইফুদ্দিন। তোমরা দুইজনে মারামারি করছো। তোমার বয়স আর এর বয়স একে নিয়ে। তোমার বয়স তোমার বড় না? কথা বলে না। সাইফুদ্দিন তোমার বড় না? তোমাদের দিমু, তোমাদের দিমু, তোমাদের। তোমরা থাকা রয়েছো না, তোমরা দিমু। সাইফুদ্দিন তোমার বড় না? সাইফুদ্দিন তোমার বড়। সাইফুদ্দিন তুমি গাড়ি চালাও কয়ে কেলে গাড়ি দিছ?
আমি করে ইয়ার হচ্ছে ইয়ার নিয়ে হচ্ছে করতে বলেনি।
হ্যাঁ, ও নিজে মারছে তোমারে না? ও এই ছোট মানুষ না?
যেহেতু আগে আরে নাম বেঙ্গাল আরে তারপরে আহিছি।
এতে যে তোমার আগে নাম ভেঙ্গায়, তাহলে মাদ্রাসার হুজুর আছেন নি?
জি যেহেতু না করে গাইলেস না বেঙ্গাইস না
হুজুর, হুজুর তুমি কোন ক্লাসে পড়ো?
পরে
ফোরে। তুমি?
টুটে টুটে।
হ্যাঁ, দেখছো নি? তুমি যে ফোরে পড়ো, তুমি যে হ্যাঁ তোমার নাম গেলেছে, হ্যাঁ এখন তুমি আর এত নামে বিচার না দিয়ে আর মায়ের শুরু করছো।
যেহেতু গাইলে বেঙ্গাইস না বেঙ্গাইস
এত এত বুকে নাও, আর বুকে নাও, এত বুকে নাও, আর আদর করো, আদর করো, আদর করো, আদর করো, সুন্দর করে আদর করো, আদর করো, আদর করো, আদর করো। আরে আবার হুম ধরো, এত ধরো, আদর করো। আচ্ছা, এ তুমি কও ভাই, আপনার বড় ভাই কোন ক আপনার সাথে আমি বেয়াদবি করছি,
ভাই আপনি বড়, আপনার সাথে আমি বিয়ে দেবো, আমাকে মাফ করে দেন।
মাফ করে দেন। হ্যাঁ কও, আবার কও,
ভাই আপনি বড় ভাই, আমাকে মাফ করে দেন।
মাফ করে দেন। ক তুমি আমার সাথে আর বেয়াদবি করো না।
তুমি আমার সাথে আর বেয়াদবি করো আরেকবার যদি।
আরেকবার যদি মার এ দুটায় আরেকবার যদি দুটায় মারামারি ধরা পড়েন, পরে কিন্তু কঠিন মার দিব, বুঝছেন নি? হ্যাঁ, দান।